আসসালামু আলাইকুম, welcome to Limu's। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাল রাত থেকে বেশ বৃষ্টি হচ্ছিল, আজ সকালেও অনেক বৃষ্টি হয়েছে। আর এখন বাজে সকাল এগারোটা। বৃষ্টির কারণে যেহেতু অনেকটা ঠান্ডা পড়েছে, তো ভাবলাম আজ পানির ট্যাঙ্কিগুলো পরিষ্কার করে নেওয়া যাক। উপরের ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার নিচেরটা পরিষ্কার করা হচ্ছে, যেটাতে পানি রিজার্ভ থাকে। তো নিচে অনেক ময়লা জমেছিল, আর ওই ময়লাগুলো বালতি ভরে যখন উঠানে ফেলেছে, উঠানেটাও অনেক ময়লা হয়ে আছে। আর এদিকে বেশ কিছুদিন হলো উঠানটাও পরিষ্কার করা হয় না, এজন্য ভাবলাম যেহেতু আজ আমরা অনেকেই আছি, আজই উঠোনটা পরিষ্কার করে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে ডিটারজেন্ট বিছিয়ে দিয়েছি, এবার ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছি। আর এদিকে উঠানের সব পানি এই গেটের সাইড দিয়ে নামতে নামতে এখানে বেশ ময়লা হয়ে জমে আছে, আর গেটটা খুলতে বেশ কষ্ট হয়, এজন্য আমরা এটাকেও পরিষ্কার করে নিলাম। আর উঠোনের এই সাইড দিয়ে আমি গাছ লাগানোর জন্য জায়গা রেখেছিলাম, আর এখানে আমি বেশ কিছু গাছও লাগিয়েছিলাম, পুঁই শাকও লাগিয়েছিলাম। পুঁই শাক কিছুদিন খেয়েছি, কিন্তু কোনো গাছই ভালো হয় নাই। পেঁপে গাছ, মরিচ গাছ, বেগুন গাছ সবই দেখা গেছে, বেগুন ধরেছে সেই গাছও মরে গেছে, মরিচ ধরেছে সেই গাছও মরে গেছে, এরকম হয়েছে। আমাদের এই জায়গাটায় অনেক বেশি রোদ লাগে, আর এই রোদের কারণে আমার কোনো গাছই ভালোভাবে হচ্ছিল না। তো আমি এই বিষয়টা নিয়ে খুবই আপসেট ছিলাম, কিন্তু এখন ভাবছি যে এগুলো সব নতুন করে উঠিয়ে আবার নতুন করে গাছ লাগাবো। এজন্য এখন প্রথমেই পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমি গাছগুলো এনে লাগাবো। এদিকে টাঙ্কিটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার উঠোনের ময়লাটা আগে ধুয়ে তারপরে আমরা টাঙ্কির পানিটা ছাড়বো, নইলে উঠোনের এই ময়লা পানিগুলো আবার টাঙ্কিতে চলে যাবে। এজন্য আমরা টাঙ্কির ঢাকনাটা আটকিয়ে তারপর উঠোন পরিষ্কার করে নিচ্ছিলাম। এই তো যাই হোক, আমাদের উঠোন পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। এবার আমি এই গাছটা একটা বস্তার ভিতরে লাগিয়েছিলাম, তো আমাদের দুলাভাই বলল যে এটা বস্তা লাগানোর কারণে গাছটা নাকি ভালো হচ্ছিল না। এরপর সে গাছটাকে এই পাশে এনে মাটি খুঁড়ে মাটির ভিতরে লাগিয়ে দিচ্ছিল। প্রথমে আমি রাজি ছিলাম না, আমি বলছিলাম যে না, এরকম করার দরকার নেই, কিন্তু পরে দেখলাম যখন লাগানো হয়েছে তখন দেখতে বেশ ভালোই লেগেছে। আর এখন মনে হয় গাছটা বাঁচবে, এতদিন মনে হচ্ছিল গাছটা মরে যাবে।
তো গাছ লাগানোর পরে এবার আমরা ফাইনাল টাচ আপ দিয়ে দিয়েছি, আর এদিকে মোটরও ছেড়ে দিয়েছি পানি আসার জন্য। দেখুন কত সুন্দর পানি আসছে। আমার শাশুড়ি তো বারবার বলছিল মনে হচ্ছিল যেন নদীর পানি, যেহেতু আমরা শহরে থাকি এরকম পানি দেখা হয় না, তো এরকম পানি দেখলে আমাদের মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, এই হলো আমার বাড়ির পরিষ্কার করার পরে ফাইনাল লুক। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।